দেখুন কত বৃষ্টি হচ্ছে, কি বৃষ্টি হচ্ছে, না সাদা হয়ে গেছে পুরো, এত বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মধ্যে ইলিশ মাছ তো খুবই ভালো লাগে, ইলিশ মাছও এনেছে আর বৃষ্টিও আরম্ভ হয়ে গেছে।
নমস্কার, Anita's kitchen with village ফুডে নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো এই যে এই সাইজের ইলিশ মাছ। এই ইলিশ মাছ দিয়ে একটা রেসিপি তৈরি করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখে তারপরে আমাকে কমেন্ট করবেন, লাইক করবেন। ইলিশ মাছটা কেটে ভালো করে ধুয়ে টুয়ে নিয়েছি। আর ইলিশ মাছ বেশি ধুতে নেই, অল্প করে ধুতে হয়। এবার ইলিশ মাছটা পুরো কাঁচা রান্না করব, এর জন্য একটু নুন মাখিয়ে নিলাম আর একটু হলুদ মাখিয়ে নিলাম। এই মাথাটা দিয়ে মুগ ডাল রান্না করব বাড়িতে, আর তেলটা ভাজবো। এবার মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। এবার আগের থেকে এই যে গোটা সাদা জিরে ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা মতন। এবার এই জিরেটাকে কাঁচা জিরে বেটে নেব। জিরা অনেকটা বাটা হয়ে গেছে, আর দুই বাটা দিতে হবে। আর কয়টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম একসাথে। কাঁচা লঙ্কা দিয়ে এই জিরাটা বাটবো। কাঁচা জিরাটা বাটা হয়ে গেল। কাঁচা জিরা আর কাঁচা লঙ্কা বেটেছি একসাথে। এবার তুলে নেব। এবার মাছগুলো, এই কাঁচা মাছটাই আমি ভাপা করব। এর জন্য এই যে জিরা বেটে রেখেছিলাম, কাঁচা জিরা, এই জিরা বাটা জিরা দিয়ে দিয়ে দিলাম। আর এক চামচ হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম। আর এই সর্ষের তেল দিয়ে করব, এই সর্ষের তেল দিয়ে দিলাম। একবারে মেখে মাছটা বসিয়ে দেব। আর চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম গোটা। এবার একটু মেখে নেব ভালো করে।
এই সাদা জিরা বাটা দিয়ে ভাপা করলে খুব ভালো লাগে। এটা পুরোনো দিনের রান্না, এটা আমার মা করতো, শাশুড়ি করতো, এরা এদের থেকেই আরও শেখা এই রান্না। এবার মাখা হয়ে গেছে, এবার কড়াইতে দিয়ে দেবো। কড়াইটা গরম বসিয়ে দিয়েছি। এবার এই কাঁচা মাছগুলো দিয়ে দিলাম কড়াইতে। মাছটা ভাপানো হয়ে গেছে। এই যে কত তেল উঠেছে, মাছের থেকেও তেল উঠেছে, রংটাও খুব সুন্দর হয়েছে। এবার বন্ধ করে দিলাম। এবার নামিয়ে নেব। এবার ইলিশ মাছের জিরা ভাপা ঢেলে নিচ্ছি। আমি এই জিরা জিরা দিয়ে ভাপা ইলিশ মাছ রান্না করলাম। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখে লাইক, কমেন্ট আর সবার সাথে শেয়ার করবেন। আর যারা নতুন তারা অবশ্য অবশ্য করে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন নতুন রান্নার আপডেট পাওয়ার জন্য।